থেকে?
আমি একটাই কথা বলেছি, সোমবারের মধ্যে যদি কোনো ইতিবাচক জট খোলার পদক্ষেপ মহামান্য রাজ্যপাল না নেন, সেক্ষেত্রে মঙ্গলবার কোনো একটি ঘটনা সামনে আসবে। আমি আবার বলছি যে মাননীয় বিধানসভা স্পিকার তিনি খুব খোলা মনে একটা আবেদন করেছেন, তার বক্তব্য জানিয়েছেন এবং আমি আশাবাদী যে মহামান্য রাজ্যপাল অন্য কোনো প্ররোচনায় পা না দিয়ে তিনিও খোলা মনে যত তাড়াতাড়ি সম্ভব এই দুই বিধানসভায় উপনির্বাচনে জিতে আসা বিধায়কের শপথের জটিলতার অবসান ঘটিয়ে দেবেন।
তার মানে এখন পর্যন্ত ইতিবাচক কিছু পাওয়া যায়নি, তাই তো?
সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আমার শুধু বক্তব্য যে মহামান্য অধ্যক্ষ খোলা মনে তার বক্তব্য রেখেছেন, ফলে মহামান্য রাজ্যপাল তিনিও তাতে সাড়া দিয়ে এই জটটা খুলে দেবেন বলে আমি আশাবাদী।
রাজ্যপাল তো রাজ্যের।